হি পানির স্পিড কি দেখছো? এটা কি ডুবে যাবেন একেবারে? হ্যাঁ যাবেন আপনি?
সাগর পার যাবেন?
হ্যাঁ হ্যাঁ, দুইজন যাবো। কত
600 টাকা।
যাইতে কত টাইম লাগবে?
যাইতে ধরেন 20 মিনিট লাগবে, ফাইভের পর তো চলে ভালো হয়।
ওইটা
না না না, এই ফেসে আছে ছোট ফাইবার।
আবার ডুবে টুবে যাবে না তো?
না না না, ওগুলো ডোবে না, ডোবে না।
হ্যাঁ 20 মিনিট বলে লাগে বলে ভাই, 20 মিনিট বলে লাগে।
হ্যাঁ হ্যাঁ, অল্প জায়গা, 5-6 কিলো।
ওটা কি সাগর মোহনা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কই ভাই, ভাই কই গেল? সারা জীবন থেকে যাবে, বুঝলেন না, সারা জীবন থেকে যাবে।
আমার দেখেই লাগিয়ে দেবে হালকা মেয়ে একজন ভালো মানুষের লাগে আছে।
যে ভয়ঙ্কর সাউন্ড, যে ভয়ঙ্কর দৃশ্য, এটা যদি নিজ চোখে না দেখতাম তাহলে কখনোই বিশ্বাস করতাম না। আমার জীবনে সবচেয়ে বড় অ্যাডভেঞ্চার এটা। আমার জীবনে এরকম দৃশ্য আমি কখনোই দেখি নাই। আমার জীবনের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর একটি দৃশ্য এটা। আসলে নদীর কি সাউন্ড, পানির কি গর্জন, এটা যদি নিজ চোখে না দেখতাম তাহলে কখনোই বিশ্বাস করতাম না। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে বরগুনা জেলার পাথরঘাটা থানার হরিণঘাটা ইউনিয়নের লালদিয়ার চর। অর্থাৎ আমি বর্তমান যেখানে দাঁড়িয়ে রয়েছি এটাই হচ্ছে লালদিয়ার চর। এখানে যে দৃশ্যটা দেখছেন এটা কিন্তু সাগর নয়, এটা হচ্ছে মোহনা। এখানে তিনটা নদী একত্রে মিলিত হয়ে সাগরে পতিত হয়েছে। এখানকার যে দৃশ্য, এটা যদি আপনি না দেখে থাকেন তাহলে জীবনে অনেক কিছুই মিস করবেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে এখানে এসেছি, এখানকার এক্সক্লুসিভ ভিডিও এবং তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। লালদিয়ার চর দেখেন, এইরকম দৃশ্য আপনি কি কখনো দেখেছেন? আমার জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত একটা। যে ভাইটি আমার কাছে দাঁড়িয়ে রয়েছে এই ভাইয়ের নাম আলতাফ। ইনি এখানকার বাসিন্দা, তার মাধ্যমে আমি এখানে এসেছি। আসলে সাগরের পানি, নদীর পানি যে এত বড় ভয়ঙ্কর হয়, এত বড় গর্জন হয়, সেটা আমার জীবনে আমি কখনোই দেখি নাই। আমি অনেক মানুষকে দেখেছি তারা ঘুরে ফিরে কুয়াকাটা সমুদ্র সৈকতে যায় কিংবা কক্সবাজার সমুদ্র সৈকতে যায়, কিন্তু কক্সবাজার এবং কুয়াকাটার চেয়ে রোমাঞ্চকর দৃশ্য এখানে হচ্ছে। কারণ এখানে প্রতিনিয়ত জোয়ার ভাটা হয়, আর জোয়ার ভাটা যখনই হয় তখনই নদীর তুফান অর্থাৎ পানির তুফান দেখা যায়। দেখেন কি একটা ভয়ঙ্কর দৃশ্য, এরকম দৃশ্য আমি আমার জীবনে কখনোই দেখি নাই।
আসলে এরকম দৃশ্য যদি কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই এখানে আসতে পারেন। আর এখানে আসার জন্য কোনো কষ্ট পেতে হবে না, কোনো বেগ পেতে হবে না। আপনাকে সরাসরি পাথরঘাটা আসতে হবে। পাথরঘাটা থেকে মাত্র 8 কিলোমিটার এই হরিণঘাটা ইকো পার্ক অথবা রিসোর্টে আসতে হবে। সেখান থেকে 600 টাকা 500 টাকা নিয়ে নৌকা ভাড়া করে এই লালদিয়ার চরে আসতে হবে। প্রথম অবস্থায় আমি ভেবেছিলাম যে এখানে মনে হয় সামান্য সিম্পল কিছু, কিন্তু এখানে আসার পর যে দৃশ্যটা দেখলাম আসলে আমার জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত। আমি এটা কখনোই ভুলতে পারবো না। তো যেসব ভ্রমণ পিপাসু ভাইরা আছেন তাদের রিকোয়েস্ট করব আপনারা হরিণঘাটায় আসেন, কিন্তু আসল রোমাঞ্চকর জিনিস দেখতে হলে আপনাকে অবশ্যই নৌকা ভাড়া করে এই লালদিয়ার চরে আসতে হবে। লালদিয়ার চরে আসলেই আপনি নদীর অপূর্ব সৌন্দর্য দেখতে পাবেন। অবশ্য এখানে একটি মিনি ইকো পার্ক আছে, সেখানেও ঘুরে দেখতে পারেন। এছাড়া এই যে পাশের যে বনটি দেখছেন, এটা হচ্ছে সুন্দরবনের একটি অংশ। এখানে সুন্দরবনের অনেক কিছু পাওয়া যায়। অবশ্য এখানে কোনো বাঘ টাক নেই, এখানে অন্যান্য প্রাণী সবই আছে, এখানে বাঘ কিংবা কুমির নাই। তবে এখানে সবচেয়ে ভয়ঙ্কর কিছু সাপ আছে, সেটা খুবই সতর্ক সহকারে দেখবেন। এছাড়া এই বনের মধ্যে দিয়ে একটি পাকা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে মিনিমাম 5 কিলোমিটার যদি আপনি হেঁটে আসতে পারেন তাহলে এই লালদিয়ার চরে আসতে পারবেন। কিন্তু অত পথ হাঁটা খুবই কষ্টসাধ্য ব্যাপার এবং ওই রাস্তায় বিভিন্ন প্রাণী কিংবা প্রাণঘাতী কোনো সাপ টাপ থাকতে পারে, এই জন্য কেউ ওই রাস্তা নিয়ে রিস্ক নিয়ে আসতে চায় না। কিন্তু এখানে আসার জন্য সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে নৌকা ভাড়া করা। আর যে ভাইটিকে দেখছেন এই ভাইয়ের নাম আলতাফ হোসেন, তিনি এখানে নৌকা চালান, তিনি এখানে সবাইকে আনেন। অবশ্য তিনি বললেন যে এখানে আমি প্রায় ছোটকাল থেকেই আসি, ছোটকাল থেকেই আমি এই কাজই করি, বিভিন্ন মানুষকে এখানে নিয়ে আসি, বিভিন্ন মানুষ এখানে এসে দেখে খুবই রোমাঞ্চিত হয়। আসলে আমার জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত এটা। তো লালদিয়ার বর্তমান অবস্থা দেখুন, লালদিয়ার চরের এক্সক্লুসিভ ভিডিও।
আপনার কথাই বললো, বললো যে আপনার কথা বললো যে মোবাইল নাম্বার আছে ওইখানে উনি যাওয়া আসা করে।
হ্যাঁ, সব জায়গায় মোবাইল নাম্বার আছে। আপনি মোবাইলে সার্চ দিলেও 0 পয়েন্ট থেকে সার্চ দিলে আমার নাম্বার পাইবেন, আমার ছবি পাইবেন।
তাই এইটা কি 0 পয়েন্ট?
হ্যাঁ, ওই না, ওই হরিণ
ওইটা গেল গেল কিভাবে?
ওরা ওইখানে ট্রলারে, ওই যে বড় ট্রলারটা না, ওই পেটে আগাতে সামনে গেছে, খায় না।
না, ওইখানে গেল কিভাবে? ওই তো পানি নদী। খায় না?
না, এটারে বলে জামর ফল, জঙ্গলে হয়, এগুলো খায় না, এগুলো অনেক জঙ্গলে হইতে আছে।
হ্যাঁ,
কিন্তু কেওড়া ফল আর শৈলে ফল আছে, এগুলো খায়।
সেটা কই না, এখানে দেওয়া যায় না।
সেটা ওইসি কেবল আর কি, এমনি সারি হয় না, এমনি দুঃখ হয় না, যে খাওয়ার মতো উপযোগী হয় নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
নদীর সাগরের গর্জনটা তুমি শুনছো?
এই শীতকালে তো আমরা ওই দিক দিয়ে বাস ভরে ভরে লোকজন আইয়া এইখানে নামিয়ে এনে বইয়ে পিকনিক করে, পিকনিক টিকনিক করে।
আরে এই যা পিকনিক স্পট এটা বানায়।
হ্যাঁ, এটা পিকনিক স্পট আছে, এখানে বইয়ে পিকনিক করে, খাওয়া দাওয়া করে, আবার সন্ধ্যার বেলা চলে যায়।
চলেন যাই। হ্যাঁ জোক আছে নাকি? না জোক নাই, লবণের জোক থাকে না মিয়া। কি বল জানো, লবণ পাই জোক থাকে? লবণ পাই জোক থাকে না। দেখো
এখন এই অবস্থা, এখন রেমাল ছিল সেই সময়, তাহলে কি অবস্থা ছিল?
রেমাল, রেমালের সময় ভয়ঙ্কর আরো ছিল না? এর উপর দিয়ে বলে পানি ছিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কিসে? হ্যাঁ যাক, সমস্যা কি, এক জুতা কিনে 10টা জুতা কিনবো, সমস্যা কি নাকি?
হ্যাঁ, এই জিনিস আর পাবে না জীবনেও।
ওই জুতা চিন্তা করে কেউ এই জীবনে এটা পাবা জীবনে মিয়া। ওই দেখো, ওইখানে ওই ওই পাশে চলে গেছে মানুষ, ওরা মনে হয় ওই অন্য সাইড গেছে। জীবনে এরকম কিছু পাবা? কুয়াকাটায় তুমি এই সিনারি পাবা না, কুয়াকাটা গেলে, ঠিক না ভাই? কুয়াকাটা এরকম জীবনও পাবা না। ওই দেখো, ওই দেখো, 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 ওরে আল্লাহ, দেখো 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 দেখো, ওরা চলে গেছে, ওই আপনার বাজি আলাদা চলে গেছে,
হ্যাঁ, পানি চলে গেছে।
ওই কম।
এইটাই আর কি দোকানটা বেশি, এটার মোহনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়া নদীর মোহনা এই।
এই এই সেই তাপ বিদ্যুৎ কেন্দ্র পায়রা তাপ বিদ্যুৎ, এই তো।
ও এই জায়গাটায় আমরা এই পটুয়াখালী চলে
হ্যাঁ এই যে
হ্যাঁ,
পটুয়াখালী না, কুয়াকাটা বলো ওই মাথায়।
দেখা যাচ্ছে।
হ্যাঁ ওই দেখো মা, ওই দেখো ওই দেখো ওই দেখো, ফুটবল খেলতে গেছে মনে হয় দেখেছে।
কি ওখানে গেলে তোমার এই খেলা করা
সেখান থেকে কুয়াকাটা যাইতে লাগে 40 মিনিট স্পিড বোটে, ট্রলারে যাইতে লাগে 2 ঘন্টা।
আর আপনাদের?
স্পিড বোট আমার আছে
হ্যাঁ স্পিড করে যাওয়া ভয় লাগে।
এখন না, ওই যে সময় ওই ঠান্ডা খায় এখন কিছু যাইতে পারবে না, এখন ট্রলারও যাইতে পারবে না।
শীতকালে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্পিড বোট হেকালে একালে এরকম পুকুরের মতো ঠান্ডা পানি খায়। হ্যাঁ, এই স্পিড বোট।
এই কি কি মাসে এটা, কোন মাসে এটা?
হ্যাঁ,
এটা কি ওই পুষ মাস মাঘ মাসে?
শীত মাস জানুয়ারি
না, এটা হলে আশ্বিন মাস হইলেই নদী শান্ত হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
এটা বাংলা এখন কয় কি মাস চলে?
এখন চলে আইলে আষাঢ় মাস।
আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, 4 মাস তো হয়। আপনার নাম্বার দেবেন? এই দেখো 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 দেখো।
আপনারা দেখতে হয় আমি ট্রলারে যাই, দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ ওকে, হ্যাঁ আই তো 5 মিনিট।
যাইবেন? আচ্ছা,
হ্যাঁ
দেখতে
এই সাপ উঠে পড়ে, চলো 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 চলো।
আস্তে আস্তে দেখি এমনি
হ্যাঁ হ্যাঁ যাই যাই যাই, চলো যাই, আপনার সাথে যাই। হ্যাঁ যেটুক দেখছি আলহামদুলিল্লাহ। এ পানি ভরে যাচ্ছে মনে হয়, এখন ফুল জোয়ার না? হ্যাঁ এখন ফুলই জোয়ার। তাতে এই দিক না, ও ওই দিক হয়েছিলাম।
হ্যাঁ, এখন মনে নাই, ওটা ওইদিকে রাখ, ওইদিকে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও এবং প্রতিবেদন। আমাদের এই ভিডিও এবং প্রতিবেদন আপনার কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এখানে আসতে পারেন। আর এখানে আসার জন্য বেশি কিছু নয়, আপনি বরগুনা জেলার পাথরঘাটা থানায় আসবেন। পাথরঘাটা থানা থেকে মাত্র 8 কিলোমিটার কোনো ইজি বাইক অথবা মোটরসাইকেলে করে হরিণঘাটা ইকো পার্কে আসবেন। আর ইকো পার্কে এসেই আপনি বিভিন্ন নৌকা পাবেন, বিভিন্ন স্পিড বোট পাবেন, ওটা ভাড়া করেই আপনি এই লালদিয়ার চরে আসতে পারবেন। আর এখানে ভাড়া নেবে 500 টাকা, 600 টাকা কিংবা তার কমও নিতে পারে। তবে ওখানে একটি রেস্ট্রিকশন আছে, আপনি যখন হরিণঘাটা রিসোর্টে আসবেন সরকারি তত্ত্বাবধান অর্থাৎ বন কর্তৃপক্ষের কাছে একটি টিকিট ফি আছে 30 টাকা, সেই 30 টাকা দিয়েই আপনি এখানে আসতে হবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।